হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ভেজিটেবল রোল। এমন লাল টুকটুকে ভেজিটেবল রোলটি দেখতে চাইলে পুরো ভিডিওটি না কেটে সুন্দরভাবে দেখে যাবেন আশা করি। এই জন্য আমি প্যানে নিয়ে নিয়েছি মরিচ, পেঁয়াজ, এটা হালকা করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কয়েক রকমের সবজি। এখানে আপনারা ইচ্ছা মতো সবজি নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ দিয়ে এটাকে হালকা করে আঁচে রান্না করে নিব। এরপর আমরা রোলের যে শিটটা তৈরি করব তার জন্য নিয়ে নিব ময়দা বা আটা। এখানে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পানি, 1 কাপ পানি দিয়ে দিলাম। আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ চামচের একটু কম লবণ দিয়েছি, যেহেতু সবজিতে লবণ থাকেই এজন্য খুব বেশি লবণের প্রয়োজন হয় না আমার কাছে, তাই মনে হলো, তাই লবণটা একটু কম করেই দিলাম। এরপর দিয়ে দিলাম ডিম, দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আমার হাতে সময় কম ছিল, তাই এ পর্যায়ে আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম, অর্থাৎ 2 কাপ পানি এখন পর্যন্ত দিয়েছি। দিয়ে এটাকে ব্লেন্ডারের সাহায্যে আমি ব্লেন্ড করে নিব। সময় স্বল্পতার কারণে ব্লেন্ডারে করে নিলেই বেশি ভালো হয়। দেখুন আমার ব্যাটারটা ঠিক কেমন হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে একটু ভারী হয়েছে। এ পর্যায়ে আমি আরও হাফ কাপ পানি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিলাম। দেখুন এ পর্যায়ে আর ব্যাটারটা তৈরি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু তেল ব্যবহার করা যাবে না। তেল ব্যবহার করলে যখন আপনারা এইভাবে চামচটা ঘুরাবেন তখন চামচের সাথে শীটটা উঠে আসবে, তাই তেল ব্যবহার না করেই এই শীটটাকে তৈরি করে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু নন স্টিক কড়াই বা প্যানই ব্যবহার করতে হবে, অন্য কিছু ব্যবহার করলে আপনারা শীটটা তৈরি করতে পারবেন না। সেক্ষেত্রে শীটটা কড়াইয়ের সঙ্গে বা যেটার সঙ্গে ভাজতে নেবেন তার সঙ্গে লেগে যাবে, তাই ননস্টিকের কড়াই বা প্যান ব্যবহার করবেন। এভাবে আমি একে একে সবগুলো শিট তৈরি করে নিলাম।
আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এখানে শিট তৈরি হয়েছে মোট 14টা, 2 কাপ আটাতে। এবার আমি এগুলোকে রোল করে নিব। এজন্য আমি শিটের ভিতর দিয়ে দিলাম সবজি, আর চতুর্পাশ দিয়ে দিয়ে দিলাম, সরি তিন পাশ দিয়ে দিয়ে দিয়েছি আটার মিশ্রণ দিয়ে এটাকে রোল করে নিলাম। আটার মিশ্রণটা দেওয়ার কারণ হলো যে এটা ভালোভাবে লেগে যাবে আর খুলে যাবে না। দিয়ে আমি একে একে সবগুলো রোল তৈরি করে নিব। এভাবে আপনারাও তৈরি করে খেতে পারেন। এটা কিন্তু খেতে সত্যিই অসাধারণ, আসলে না খেলে বুঝতে পারবেন না। এ পর্যায়ে আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা লিকুইড বেটার নিয়েছি ময়দার। এখানে আমি ময়দা, পানি আর লবণ দিয়ে শুধু লিকুইড বেটার তৈরি করে নিয়েছি। আর বিস্কুটের গুঁড়া নিয়েছি, বিস্কুটের গুঁড়াটা করে নিয়েছি, বিস্কুটটা গুঁড়া করে নিয়েছি, টোস্ট বিস্কুট, আর কিছুটা রং দিয়েছিলাম। এবার সবগুলো একে একে আমি রোল করে নিচ্ছি। এখানে কাঁটা চামচ দিয়ে রোল করাই ভালো, তা না হলে বিস্কুটের গুঁড়াগুলো দলা পেকে যায় আর ভালো হয় না। কাঁটা চামচ দিয়ে করাই ভালো। আমি প্রথমে হাত দিয়ে করেছিলাম, পরে দেখলাম যে না হচ্ছিল না, পরে আমি কাঁটা চামচ দিয়ে করেছি। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে এটাকে পুরো 1 মিনিট হাই হিটে ভেজে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে কিন্তু ক্রিস্পি হবে না। এবার আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনাদের কিছু জানতে হয় বা বলতে হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। আসলে না রান্না করে খেলে বুঝতে পারবেন না এটা কত টেস্টি।